আল্লাহ পাকের একজন জলিলুল কদর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম, যার নামে আল্লাহ পাক কোরআনে একটা সূরা নাযিল করেছে। বন্ধু সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওহী আসার পূর্বে আল্লাহ পাকের ওহী আসতেন, মহল্লার উপর আল্লাহর গজব নেমে আসবে, তার কারণ তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাফরমানি করে চলেন, নাফরমানি করে চলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম দুইটা পুত্র সন্তান আর বিবিকে নিয়ে মহল্লা ছেড়ে চলে গেলেন। তার কারণ ওই মহল্লার মধ্যে গজব আসবে। গজব আসলে কি আল্লাহ পাক বেছে বেছে গজব দিবে, নাকি ভালো মন্দ সবাই ওই গজবের মধ্যে পড়বে? এই মহল্লায় যদি গজব আসে, পাঁচজন নামাজি আর বেনামাজি 95 জন, ওই পাঁচজন ছাড়া কি গজব আসবে না সবাইকে নিয়েই গজব আসবে? না, সবাইকে নিয়ে গজব আসবে না। এই জন্য ওই পাঁচজনের দায়িত্ব হলো বাকি 95 জনের দাওয়াত দেওয়া। কথা বলেন, এটা আমার আব্দুল বারি ভাই, ইবদুল বারি ভাই দিন রাত 24 ঘন্টা ইসলামের জন্য দাওয়াত দেয়, রাস্তায় ঘুরে ঘুরে দাওয়াত দেয়। ভাই, আজও দেখতে দাওয়াত দিচ্ছে, দাওয়াত দেননি, আজও দাওয়াত দিচ্ছে। কেন? আমি একা বাঁচতে চাই না, সবাইকে নিয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক? ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুর ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। আল্লাহ পাকের জলিলুল কদর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম দুইটা পুত্র সন্তান আর বিবিকে নিয়ে এবার মহল্লা ছেড়ে চলা আরম্ভ করে দিলেন। যাইতে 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 বেশ কিছু দূর যাওয়ার পরে একটা জালিম শাসক, তার নামটাও ফেরাউন। এই ফেরাউন রাস্তার মধ্যে সুন্দরী নারীকে দেখে সাথে সাথে তাকে বন্দী করে নিয়ে যায়। এ বন্ধু, ইউনুস নবী ইউনুস আলাইহিস সালাম, ওনার বিবি ছিল পরমা সুন্দরী, ওকে রাস্তার ভিতরে দেখে তাকে বাড়ির দিকে নিয়ে যায়। ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, আমার চিন্তা আপনি করবেন না, তার কারণ ঘর থেকে বের হওয়ার সময় দোয়া করছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, সুবহানাল্লাহ। ঘর থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও গো প্রাণের স্বামী, আমি ঘর থেকে বের হবার সময় দোয়া করেছি, আল্লাহর উপর ভরসা করে বের হয়েছি, যত বড়ই জালিম শাসক হোক না কেন আমার কোনো ক্ষতি করতে পারবে না। লিল্লাহি তাকবীর। আপনি দুইটা সন্তান নিয়ে চলে যাবেন। ইউনুস আলাইহিস সালাম দুইটা সন্তানকে নিয়ে তড়িঘড়ি করে সে এলাকা ছেড়ে চলে গেলেন। একটা জঙ্গলার মধ্যে ঢুকলেন। এ বন্ধু, ভাগ্যের কি নির্মম পরিহাস, বাঁচার জন্য বের হয়ে গেলেন মহল্লা ছেড়ে, কিন্তু মুসিবত একের পরে এক, বিবির সাথে কাছ থেকে চলে গেল। এরপরে দুইটা সন্তানকে নিয়ে যাইতেছেন, হঠাৎ করে জঙ্গলের মধ্য থেকে একটা হিংস্র বাঘ আসছে। এবং তাফসীরের কিতাব থেকে বলছি, এই হিংস্র বাঘ এসে একটা সন্তানকে থাবা মেরে নিয়ে চলে যায়, বড় নিঃস্ব অসহায় হয়ে যায়। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম চোখ ভরা পানি নিয়ে একটা সন্তানকে নিয়ে দ্রুত গতিতে জঙ্গল ওভারটেক করলেন। জঙ্গলটা ছেড়ে চলে গেলেন একটা নদীর কিনারা। নদীর কিনারায় ছোট্ট সন্তান একটু পানিতে পা দেওয়ার জন্য গেছে, সঙ্গে সঙ্গে নদীর ভিতর থেকে একটা কুমির এসে ছোট্ট সন্তানকেও নিয়ে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস! পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম মন ভার করে আছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না ইউনুসা লামিনাল মুরসালিন ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুর ফাসাহামা ফাকানা মিনাল মুদহাজিন। এমন সময় একটা নৌকা চলে আসলো। নৌকার ভিতরে নদী পার হওয়ার জন্য চড়ে বসলেন। মাঝপথে যাবার পর একটা তুফান শুরু হয়ে গেল, নৌকা বুঝি এক্ষুনি ডুবে যাবে। মাঝি ডাক দেয়া বলে, কে আছে যে মালিকের অনুমতি ছাড়া এলাকা ছেড়ে পালিয়ে আসছে, যার কারণে নৌকাটা টলমল করতেছে, এখনই বুঝি নৌকাটা নদীর ভিতরে ডুবে যাবে। যদি সে এই নৌকা থেকে নেমে যায় তাহলে বুঝি নৌকার সবাই আজকে বেঁচে যাবে। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম, আল্লাহর নবী তো বোঝার কোনো বাকি নাই। আল্লাহ পাকের নির্দেশ আসার পূর্বে আমি মহল্লা ছেড়ে চলে এসেছি। ডাক দেয়া বলে, সঙ্গের সাথীরা রে, নৌকার যাত্রীরা, তোমাদের কারো নামা লাগবে না, কারো মরা লাগবে না। আমি হলাম সেই গোলাম যে মালিকের অনুমতি ছাড়া মহল্লা ছেড়ে পালিয়ে আসি। আমি এই নদীর মধ্যে ঝাঁপিয়ে পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জনগণ ডাক দেয়া বলে, না না, এত সত্যবাদী মানুষ আমরা কোনোদিন দেখি না যে নিজের দোষ নিজেই স্বীকার করে নেয়। কি বলেন, কেউ কি নিজের দোষ স্বীকার করে না? করে করে। ডাক দেয়া বলে, এত সত্যবাদী মানুষ আমরা কোনোদিন দেখি নাই, না একে নদীর ভিতরে ঝাঁপ দিতে দেওয়া হবে না। ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। এবার মাঝি ডাক দেয়া বলে, তাহলে তোমাদের মাঝে লটারি করা হোক। সুবহানাল্লাহ বলে। ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এবার তারা লটারি করলো আর ইউনুস নবী বারবার পরাস্ত হলো। একবার, দুইবার, তিনবার লটারি করলো, প্রত্যেকবারই ইউনুস নবীর নাম আসে, প্রতিটি বারই ইউনুস নবীর নাম আসে। ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন, বলে তিনবার লটারি করা হলো, প্রত্যেকবারই ইউনুস নবী পরাস্ত হলো। এ বন্ধু, আল্লাহর নবী ডাক দেয়া বলে, সঙ্গের সাথীরা রে, আমি যেটা বললাম সেটাই সত্য, তোমাদের কোনো চিন্তা করা লাগবে না, আমি এক্ষুনি নদীর ভিতরে ঝাঁপ দিব, আল্লাহ পাক তোমাদের সবাইকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে নদীর মধ্যে ঝাঁপ মারলে আমার আল্লাহ পাক বিশাল বড় একটা মাছকে ডাকিয়া বলে, হে মাছ, হা করে থাকবি, খবরদার তারে আহার বানাবি না। লিল্লাহি তাকবীর। হা করে থাকবি, খবরদার তাকে আহার বানাবি না, তাকে খাবি না। নির্দেশ কার? বলে না, নির্দেশ কার? কথা বলা যায়? সাউন্ড ক্লিয়ার আছে না মাইকের? ভাই আগের চাইতে ক্লিয়ার আছে তো। মারহাবা বলেন না, মারহাবা। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আর সেই মাইকের যে অবস্থা দেখছিলাম, ওই মাইকালা ভাইয়ের মনটাই খারাপ। এ ভাই, দেখতে না পারলে মনটা খারাপ হয় ভাই, কি হয়েছে? দেখতে না পারলে আমার মন খারাপ হয়। মাইকালা ভাইয়ের মনটাই খারাপ যে মাইক ঠিক করতে পারতেছি না, হুজুর কথা বলবে কেমনে? যে অনেক কষ্ট করে মাইকটা ঠিক করছে, আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি কথা বোঝা যাচ্ছে নাকি বলে বোঝা যায় তো অন্তত। আবার আল্লাহ ডাক দিয়ে বলেন যে মাছ হা করে থাকবে, খবরদার আহার বানাবি না। মাছটা হা করে রয়েছে। মুসা পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম মাছের মুখের ভিতরে লাফ মারছে, এমত অবস্থায় মাছটা ইউনুস নবীকে গিলে ফেলছে। মাছের পেটের অন্ধকার, পানির নিচের অন্ধকার, রাতের অন্ধকার। মুফাসসিরিন কিরাম বলেন ইউনুস আলাইহিস সালাম এক নয় দুই নয়, তিন তিন দিন তিন তিন রাত মাছের পেটের ভিতরে কাটিয়েছিলেন। তিন দিন তিন রাত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে কাটিয়েছিল। তিন দিন তিন রাত পরে আল্লাহ পাক মাছকে নির্দেশ করলেন। ইউনুস আলাইহিস সালাম সুন্দর করে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অন্ধকারের মধ্যে, রাতের অন্ধকার, পানির নিচের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, এতগুলো অন্ধকারের মধ্যে আল্লাহ পাকের কাছে যখন দোয়া করল, আল্লাহ পাক ডাকতে বলেন, রে মাছ, এক্ষুনি আমার নবীর সাগরের কিনারায় নিক্ষেপ কর। মাছ যখন সাগরের কিনারায় নিক্ষেপ করেছে, ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কুদরতে আবার পৃথিবীর জমিনে ফিরে আসছে। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ওই যে মাছ, ওই মাছটার পেট ছিল একটা কবর, আর ওই কবরের লাশ ছিল আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাম। মাছ নামক কবর জিন্দা, আর নবী ইউনুস নামক লাশ জিন্দা।
লিল্লাহি তাকবীর।
ইহুদি খ্রিস্টান চমকে গেছে, কয় কি বারে?